সালামু আলাইকুম। আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছেন তাদের জন্য একটু তো মন খারাপের খবর এবং কি দুঃসংবাদ বলা যেতে পারে। গতকালকে শেখ হাসিনার যিনি ভাগ্নি আছেন, যুক্তরাজ্য প্রবাসী বা সেখানে নাগরিক টিউলিপ সিদ্দিকী, তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন। তো তার স্ট্যাটাসের পরপরই আপনারা নিশ্চয়ই দেখেছেন ফেসবুক ইতিমধ্যে যে তিনি অসুস্থতার খবর যেটা আসছে। এখন আসলে তিনি প্রকৃতপক্ষে কি অসুস্থ, এর মাঝখানে অনেকগুলো খবর আবার সামনে চলে আসছে যে কেউ কেউ বলছেন শেখ হাসিনা দীর্ঘদিন ক্যান্সারে আক্রান্ত ছিলেন, গোপনে চিকিৎসা নিতেন, এটা তিনি কাউকে বলেন নাই, তিনি আসলে ক্যান্সার আক্রান্ত। আবার কেউ কেউ বলছেন যে না, তিনি আসলে এই মুহূর্তে অনিদ্রা, দুশ্চিন্তা, টেনশন অথবা জুলাই আগস্টের সরকার পরিবর্তনের পরে বা সরকার পরিবর্তনের যে ধাক্কাটা, এটা তিনি আসলে নিতে পারেন নাই, সেই কারণে তিনি কিছুটা মানসিকভাবে অসুস্থ। আবার কেউ কেউ বলছেন যে না ভাই, শারীরিকভাবে অসুস্থ, আবহাওয়া চেঞ্জ হচ্ছে, বয়স হয়ে গেছে, শীতকাল আসতেছে, তিনি আসলে প্রকৃতপক্ষে কি অসুস্থ? আসুন দেখি আজকের ভিডিওতে আমরা একটু জানার চেষ্টা করি। প্রথমত শেখ হাসিনার বয়স হয়ে গেছে আটাত্তর বছর। আমার দাদি নানি বা আপনার দাদি নানি বা মা যারা আছেন তারা কিন্তু সোজা হইয়া নিজেরা হাঁটতে পারেন না, তাদেরকে কেউ ধইরা হাঁটাইতে হয়, চোখে চশমা লাগে বা ভাত অনেক সময় লোকমা দিয়ে খাওয়াই দেওয়া লাগে, হ্যাঁ এরকম কিন্তু অবস্থা। বাট এই বয়সেও শেখ হাসিনা বা বেগম খালেদা জিয়া তারা দুজন কিন্তু মোটামুটি ভালোই শক্তিশালী আছেন। যেমন বেগম খালেদা জিয়ার বয়স হচ্ছে আশি বছর, তো ওনার থেকে দুই বছরের ছোট হচ্ছে শেখ হাসিনা আটাত্তর বছর। শারীরিকভাবে তিনি কিন্তু যথেষ্ট ফিট আছেন শারীরিকভাবে। কিন্তু এখন অসুস্থতার বিষয়টা নিয়ে যেই বিষয়টা আসছে, প্রথমত শেখ হাসিনা ক্যান্সার আক্রান্ত যেই খবরটা ছড়িয়েছে দৈনিক ইত্তেফাকে, আমি ঘাইটা দেখলাম দুই হাজার পঁচিশের এই বছরেরই ফেব্রুয়ারিতে ঠিক এমন একটা নিউজ বের হয়েছিল যে শেখ হাসিনা ক্যান্সারে আক্রান্ত আর গোপনে সিঙ্গাপুরে তিনি চিকিৎসা নিচ্ছেন অথবা সিঙ্গাপুর থেকে ডাক্তার এসে তার চিকিৎসা করছে। এটা কিন্তু ভুয়া খবর যে শেখ হাসিনা ক্যান্সারে আক্রান্ত। এটা নিয়ে যারা দেখে মন টন খারাপ করছেন, তিনি ক্যান্সারে আক্রান্ত হন নাই। তো টিউলিপ সিদ্দিকীর পোস্টের মধ্যে ঠিক এতটুকুই লেখা আছে যে খালামনের জন্য দোয়া চাই, তিনি কিছুটা অসুস্থ। এখন এই অসুস্থতাটা স্পেসিফিকলি কি অসুস্থ, এটা এখন আমি অনেকগুলা গণমাধ্যম ঘাটাঘাটি করলাম, সবাই ওইরকমই লিখছেন যে কিছুটা অসুস্থ, কেউ লিখছেন আহ অসুস্থ বাট ওই যে ক্যান্সার বা বড় ধরনের কোনো রোগ হয়েছে এটা কিন্তু হয় না। আবার অনেকে বলার চেষ্টা করছেন শেখ হাসিনার বড় ধরনের অসুখ হলেও এটা এই মুহূর্তে জনসম্মুখে আসবে না। কেন আসবে না? আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রতিদিন রাত মনে করেন যে আপা আসবেন, বাংলাদেশ হাসবে, যে তাদের ডায়লগটায়। তো এখন যদি কোনো কারণে তিনি মারা যান বা বড় ধরনের কোনো অসুস্থতা হয়, এটা দলের যেই শৃঙ্খলা, চেইন অফ কমান্ড এবং আগামী দিনে নেতৃত্বে কারা আসবেন, এই জায়গাটার মধ্যে একটা কি বলে যে দুর্বলতা তৈরি করবে। আবার কেউ কেউ বলার চেষ্টা করছেন গেল দুই এক মাস আগে আওয়ামী লীগের নেতৃত্বে পরিবর্তন আনতে যাচ্ছেন শেখ হাসিনা, সভাপতির পদ তিনি ছাড়বেন। আলোচনায় ছিল সজীব ওয়াজেদ জয় এবং ওনার মেয়ে পুতুলের নাম। তো অনেকে বলার চেষ্টা করছেন যে তিনি আসলে বড় একটা অসুখে আক্রান্ত, যেটা তিনি প্রকাশ করতেছেন না। আর এই সময়টার মধ্যে তিনি আসলে আওয়ামী লীগকে আগামী দিনে কে বা কারা এটার মাঝি হিসাবে দাঁড়াবেন বা কাণ্ডারি হবেন সেটা তিনি সেট আপ করে দিতে চাচ্ছেন। তবে এখন পুরা জিনিসটাই হচ্ছে আপনার ভাষা ভাষা।
তো যেহেতু টিউলিপ সিদ্দিকী শেখ হাসিনার বোনের মেয়ে বা সজীব ওয়াজেদ জয়, তাদের মুখ থেকে স্পেসিফিক কোনো ওয়ার্ড আসার আগে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের মন্তব্য আসতেছে, বক্তব্য আসতেছে, আসলে কোনটা যে সঠিক কোনটা ভুল এটা কিন্তু প্রমাণিত করা যাচ্ছে না। বাট অসুস্থ তিনি, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। কারণ বয়স্ক মানুষ, বয়স হয়েছে, আবহাওয়া চেঞ্জ হয়েছে, ঠান্ডা পড়তেছে অনেক দেশে, ভারতেও ঠান্ডা পড়তেছে, এটাও হইতে পারে মানসিক স্ট্রেস হইতে পারে, আবার হইতে পারে আসলে তিনি বড় কোনো অসুখে আক্রান্ত যেটাকে গোপনীয়তা রাখা হচ্ছে। যেমন ধরেন ভ্লাদিমির পুতিনের অনেকে বলে ক্যান্সার, আমেরিকা বারবার তার বিভিন্ন ধরনের জিনিস প্রকাশ করে, আর ধরেন তিনি কোনো দেশে গেলে তার হাগুটাও পর্যন্ত তার দেশের লোকেরা সাথে নিয়ে আসে যেন প্রমাণ করা না যায় যে তিনি বড় কোনো অসুস্থতায় আক্রান্ত। কেন এরকম যারা সুপ্রিম লিডার থাকেন লাইক পুতিনের মতন, তাদের অসুস্থতার খবর জানলে জনগণের মধ্যে ভীতি ঢুকে, ফলোয়ার্সদের মধ্যে ভীতি ঢুকে, সিস্টেম ভাঙা যায়। তো শেখ হাসিনার বিষয়টাও এরকম হতে পারে যে আসলে তিনি বড় অসুখে আক্রান্ত, বাট এই যে একটা আওয়ামী লীগের জন্য ঐতিহাসিক ক্রান্তিকাল যাচ্ছে, এই মুহূর্তে এরকম কোনো খবর আসলে ধরেন পুরো সিস্টেম ব্রেক হয়ে যাবে আওয়ামী লীগের। তো দেখা যাক আসলে কি খবর, এটা অথেন্টিকেশন তখনই পাবেন যখন আওয়ামী লীগের বড় কোনো নেতৃত্বের জায়গা থেকে বা ওনার পরিবারের জায়গা থেকে কোনো স্টেটাস আসবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম। ডাক্তার মুরাদ আগে পিছে, <laughs> পিছনে আগে, মাহিয়া মাহি, ওই যে ওইটা আর কি। আচ্ছা যাই হোক, বুঝতে পারছেন টাকলা মুরাদ। মানে আওয়ামীলীগ সরকারের সময় আওয়ামী লীগকে যারা নষ্ট করছে, যারা মানুষের কাছে আওয়ামী লীগকে ঘৃণার পাত্র বানিয়েছে, অহংকার ঔদ্ধত্যপূর্ণ আচরণ ছিল, এমনকি আওয়ামীলীগ সরকারের আমলেই এরা অপমানের শিকার হয়েছে, গজবের শিকার হয়েছে। এদের মধ্যে অন্যতম হচ্ছে ডাক্তার মুরাদ। আগাগোড়া অহংকারী একজন মানুষ, মনে হইতো যে মানে সে যে কি করত তার কারণে, বিশেষ করে বঙ্গবন্ধুর ভাস্কর্য ইস্যুতে সে যা করছে এগুলার কারণে কিন্তু তার একটা পানিশমেন্ট ওই সরকারের সময় হয়ে গেছিল টেকনিক্যালি মাহিয়া মাহির ইস্যুতে আইসা। তো যাই হোক, মুরাদের ইন্ট্রোডাকশন আর দেওয়ার দরকার নাই। এখন কবর জিয়ারত কি খারাপ জিনিস? প্রত্যেক মুসলমানের উদ্দেশ্য হচ্ছে, নির্দেশনা আছে যে তুমি আরেকজন মুসলিমের কবর জিয়ারত করবা, চিনো না চিনো। কিন্তু দেখেন, যখন একজন জামাতের নেতা আওয়ামী লীগের কারোর কবর জিয়ারত করে, এটা আমাদের গণমাধ্যমে নিউজ হয়। এখন যিনি জামাতের নেতা তিনি আওয়ামী লীগের কোন নেতার কবর জিয়ারত করলেন? ঘটনার প্রেক্ষাপট হচ্ছে নির্বাচনে, জাতীয় সংসদ নির্বাচনে জামালপুর চার সরিষাবাড়ি আসন, এটা মুরাদের আসনে, সেখান থেকে জামাত ইসলামের যিনি এমপি প্রার্থিতা মানে মনোনয়ন পেয়েছেন, তিনি আওয়ামী লীগ নেতার কবর জিয়ারত করছেন। এই আওয়ামী লীগ নেতা আবার কার? মানে গত বাইশে অক্টোবর আওনা ইউনিয়নে গণসংযোগকালে সাবেক মন্ত্রী ডাক্তার মুরাদ হাসানের পিতার কবর জিয়ারত করেছেন। এটা কি জামাত নেতা অন্যায় করছেন? অবশ্যই না, তিনি ভিন্ন একটা উদাহরণ তৈরি করেছেন। কিন্তু আমরা এতটাই রাজনৈতিক দলকানা যে কেউ যদি আওয়ামী লীগ করি, তে যদি যে জিয়ার কবর জিয়ারত করি, যদি সে কোনো পদ পদবি থাকে, আমাদের রাজনৈতিক দলগুলো এতটা হিংসুটে, পরের দিনই এই নেতার পদ থাকবে না। আপনি যদি বিএনপি করেন, আপনি যদি এখন বঙ্গবন্ধুর কবর জিয়ারত করেন, আপনার পদ পদবি থাকবে না। এটাই হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক কালচার, এতটা ঘৃণ্য।
একজন মুসলমান হিসাবে প্রত্যেকের কবর আমি জিয়ারত করতে পারি, কিন্তু এখন আমি যদি নিজামীর কবর জিয়ারত করি, ওরে রাজাকার, কেন ভাই? সে মারা গেছে, তার সাথে আমার কোনো দুশ্মনী আছে? কোরআনের হাদিসের নির্দেশ, যে মরে গেছে সে আল্লাহর জিম্মায় চলে গেছে, তুমি তার নিয়ে এখন আলোচনা সমালোচনা করো না, সে তার কর্মের প্রতিফল ভোগ করতেছে। এখন জামাতের এই নেতা যে তিনি যে কবর জিয়ারত করছেন, এখানে ওনার আসলে অন্তরের উদ্দেশ্যটা কি ছিল? তো কেউ কেউ বলার চেষ্টা করছেন। আবার এই খবর কিন্তু আমার দেশ পত্রিকার মাহমুদ ভাই, তিনি কন্টিনিউ এইসব পত্রিকার খবর কিন্তু ছাপান, তিনি কিন্তু নিউজটা নেগেটিভলি আনছেন। জামাতের এমপি প্রার্থী তিনি একজন মুসলিম, তিনি সে এলাকায় গেছেন, ডাক্তার মুরাদের বাবার কবর জিয়ারত করছেন। এখন এখানে আসলে পারসেপশনটা ওনার অন্তরে কি ছিল সেটাকে আল্লাহ জানে, কিন্তু আমরা যারা রাজনীতি করি, বিভিন্ন দল করি, আমরা ভাইবা নিছি মুরাদের বাবার কবর জিয়ারত করা জামাতের যিনি এমপি প্রার্থী সে এলাকায় যারা মুরাদের সমর্থক আছে, যারা মুরাদের সাপোর্টার আছে, অথবা আওয়ামী লীগের যারা ভোটার আছে, তাদের ভোটগুলোকে কাস্ট করার জন্যই যে না জামাত কতটা উদার, দেখো মুরাদের বাবা তার মারা গেছে মানুষ, তো ওনার কবরটাই জিয়ারত করছে, আসলে একটা ভিন্ন রকম মানুষ। লোকালি কিন্তু একরকম পারসেপশন এইটা, আর আরেকটা পারসেপশন হচ্ছে আওয়ামী লীগের ওই সরিষাবাড়ি আওনা ইউনিয়নের যে ভোটগুলো আছে সেগুলোকে টার্গেট করে তিনি এই কাজটা করছেন। এখন তিনি কেন করছেন এটা তার অন্তর জানে আর একমাত্র আল্লাহ জানে, কিন্তু গণমাধ্যমে নিউজ করার মানেটা তো বুঝছেনই। এলাকাবাসী বলছে যে আওনা ইউনিয়নের পাখিমারা দৌলতপুর এলাকায় জামাত ইসলামের এমপি প্রার্থী অ্যাডভোকেট আব্দুল আওয়াল নেতাকর্মীদের নিয়ে গণসংযোগ করছিলেন। এই সময় বিতর্কিত সাবেক মন্ত্রী ডাক্তার মুরাদ হাসানের পিতা আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সাবেক সদস্য, জেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি মরহুম অ্যাডভোকেট মতিয়ার রহমান তালুকদারের কবর জিয়ারত করেন এবং তার রুহের মাগফিরাত কামনা করেন। খারাপ তো কিছু করার নাই, কিন্তু সমস্যা হচ্ছে তিনি আওয়ামী লীগ, এই কারণে এটা নিউজ হয়েছে আমার দেশ পত্রিকায়। আন্ডার এটা কি নিউজ ছিল? মুরাদ বিতর্কিত হইতে পারে, খারাপ মানুষ হইতে পারে, তার বাবা সম্পর্কে আমি জানি না, তো সম্মানিত মানুষ হইতে পারে। এখন এই যে নিউজ করার মধ্যেও মাঝে মাঝে আমাদের জনগণের মধ্যে বিভাজন তৈরি করে দেওয়া হয়। ডাক্তার মুরাদ যে আছে তার প্রতি আমার প্রচন্ড ঘৃণা আছে, দেখতেই পারেন এই লোকটার সত্যি কথা প্রচন্ড অ্যালার্জি আছে, কিন্তু জামাত নেতা ওনার বাবার কবর জিয়ারত করছে, এটা আসলে কি অপরাধ করছে? আমার কাছে এটাকে অপরাধ মনে হয় নাই। যদি তিনি অন্তরে এটা রাখেন একজন মুসলমান হিসেবে তিনি একজন মুসলমানের কবর জিয়ারত করছেন, আর ওনার অন্তরে যদি এটা থাকে ওই এলাকার ভোটারদের টার্গেট করা বা মন জোগানোর জন্য তিনি করছেন, তাহলে সেটা নিয়ে বিতর্ক হইতেই পারে। এখন তিনি তো প্রকাশ করেন না যে কেন করছেন, যেহেতু মুসলিম নিশ্চয় মুসলিম হিসেবেই করছেন, নাকি কি মনে হয় আপনার?